অজ্ঞান করতে হচ্ছে আপনার ই ইঞ্জেকশন পুশ করতে হয়।
কি বলে সেটাকে?
না রে বোন থাম, অজ্ঞান করার জন্য ইঞ্জেকশন পুশ করতে হবে না, তোর যে ইন্টারভিউ এটা শুনে মানুষ অজ্ঞান হয়ে যাবে।
আমি যদি ডক্টর না হই তাহলে আমি কেন ঢাকা মেডিকেলে যেয়ে বসবো? কেন আমি পেশেন্ট দেখবো? টিকটক করার জন্য আমি ঢাকা মেডিকেলে কেন যাব?
হ্যাঁ আপা, আমি মানি আপনি একজন টিকটক ডাক্তার।
ইয়েস, আমি ডক্টর।
ঠাস ঠাস করে দুই একটা ইংলিশ পেললে মানুষ আপনাকে ডাক্তার হিসাবে স্বীকৃতি দিবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দর্শক শ্রোতা, আপনারা সবাই জানেন গত বছর একটি ভুয়া ডাক্তারকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে অ্যারেস্ট করা হয়, যার কোনো ডাক্তারি সার্টিফিকেট ছিল না। সে
কার্ডটা কোত্থেকে বানিয়েছিলেন আপনি?
ওই নীল ক্ষেত থেকে স্যার। আমার আর কখনো এরকম হবে না।
মেডিকেলের বিভিন্ন স্পর্শকাতর জায়গায় গিয়ে টিকটক ভিডিও ধারণ করত। এ কারণেই মূলত তাকে গ্রেপ্তার করা হয় এবং কি তারপরে যখন তদন্ত করা হয় তখন জানা যায় যে সে কোনো ডাক্তারই ছিলেন না। রিসেন্টলি সে ডাক্তার ছাড়া পেয়েছেন জেল থেকে এবং নাগরিক টিভির মধ্যে একটি ইন্টারভিউ
আমি যদি ডক্টর না হই তাহলে আমি কেন ঢাকা মেডিকেলে যেয়ে বসবো?
কি হয়েছিল রোগীটার?
তার হচ্ছে brain stomach.
Brain
Brain stomach.
brain tumour, brain stroke.
না, brain stroke.
দিয়েছেন, আরও অন্য অন্য জায়গায় বিভিন্ন ইন্টারভিউ দিয়েছে। তার ইন্টারভিউ দেখেই মানুষ ধারণা করে নিয়েছে সে কত বড় একজন ডাক্তার।
এমবিবিএস এর ফুল মিনিংটা কি?
ভাই একটু পরে।
নাগরিক টিভির ইন্টারভিউর মধ্যে তার থেকে জানতে চাওয়া হয় আইসিইউর ফুল মিনিং কি। তিনি যা বললেন হোস্ট সেখানে অবাক হয়ে গেছেন।
আইসিইউর ফুল মিনিংটা কি?
আইসিইউ ফুল মিনিংটা হচ্ছে, আইসিইউ হচ্ছে আপনার একটা রোগীর যে বেডের মধ্যে তাকে আইসিইউ হচ্ছে যে অক্সিজেন, অক্সিজেনের জন্য কিন্তু ওই পেশেন্টটা কিন্তু বাইচা থাকে অক্সিজেনের মাধ্যমে।
চাচ্ছেন, আমি শুধু আইসিইউ ফুল মিনিংটা জানতে চাচ্ছি।
অ্যাকচুয়ালি এটা আমি সঠিক বলতে পারবো না।
আপনি একজন ডক্টর, আপনি আইসিইউ ফুল মিনিং,
নো, আমি বলতে পারবো না, কারণ এটা আমার ডিপার্টমেন্ট না।
আইসিইউ কি কারো ডিপার্টমেন্ট হয়?
এবং কি ওটি সম্পর্কে জানতে চাইলে তিনি বলেন যে ওটি করাতে হবে।
ওটির ফুল মিনিং হচ্ছে আপনার ওটি করাইতে হবে। ওটির ফুল মিনিং হচ্ছে আমরা এটাই জানি যে সিজার হয়, বাচ্চা হয়, দেন হচ্ছে এরকমটা আর কি।
একজন ডাক্তার যদি আইসিইউ এবং ওটির ফুল মিনিং না জানে তাহলে সে কিরকম ডাক্তার আপনারা একটু ধারণা করে নেন। যদিও তিনি প্রথমে বলেন যে তিনি এমবিবিএস কমপ্লিট করেছে,
আপনি কোথা থেকে পাশ করেছেন?
আমি হচ্ছে ন্যাশনাল মেডিকেল কলেজ থেকে দুই হাজার একুশে।
কত সালে পাশ করেছেন? আপনি কি এমবিবিএস ডক্টর?
ইয়েস,
কিন্তু তার কিছুক্ষণ পরে তিনি নড়ে চড়ে বসে বলেন যে তিনি এখনো এমবিবিএস পড়তেছে, তার এমবিবিএস কমপ্লিট করা হয়নি।
আচ্ছা,
আমি পুরো ফুল এখনো এমবিবিএস কমপ্লিট হয় নাই আমার।
তার মানে তিনি পড়াশোনার মাধ্যমে থেকে তিনি নিজেকে ডাক্তার দাবি করতেছে।
আমি যদি ডক্টর না হই তাহলে আমি কেন ঢাকা মেডিকেলে যেয়ে বসবো? কেন আমি পেশেন্ট দেখবো?
মানে পড়াশোনার শেষে পরীক্ষার রেজাল্টে কি হবে, সে পাশ হবে না ফেল হবে, সেটার জন্য তার অপেক্ষা করার কোনো প্রয়োজন নেই। তিনি নিজেকে নিজেই ডাক্তার বানিয়ে ফেলেছেন। কেউ তাকে ডাক্তার স্বীকৃতি দিতে হবে না বা তিনি কোনো ডাক্তারি শিক্ষা বোর্ড থেকে স্বীকৃতি পেতে হবে না, তিনি নিজেই ডাক্তার।
ডিপার্টমেন্টে ছিলাম। যখন করোনার টাইম ছিল, নার্স ডক্টর অনেক নিয়োগ দিয়েছিল, তখনই ওই টাইম আমি সিভিগুলো জমা দিয়েছি ঢাকা মেডিকেলে, বাট আমি ওই চান্সে ঢাকা মেডিকেলে ঢুকে গিয়েছি আপনার দুই হাজার বিশ সালে মার্চ মাসের ছাব্বিশ তারিখ থেকে।
দুই হাজার
অ্যাপয়েন্টমেন্টটা লেটার পেয়েছি হচ্ছে ছাব্বিশ তারিখে, আর জয়েনিং লেটার পেয়েছি হচ্ছে সাতাশ তারিখে।
ভাইরে ভাই, এই মেয়ের কথা শুনলে মনে হয় যে এই মেয়ে সেই লেভেলের মেয়াদ উত্তীর্ণ গাঁজা খেয়ে আসছে। সে বলে দুই হাজার বিশ সালে সে ঢাকা মেডিকেল কলেজে জয়েন্ট হয়েছে, আবার বলতেছে যে দুই হাজার একুশ সালে সে ডাক্তারি পাশ করেছে।
কত সালে পাশ করেছেন?
দুই হাজার একুশে।
মানে একবার চিন্তা করুন, একটা মানুষ কতটা পরিমাণ গাঁজা সেবন করলে এরকম উল্টাপাল্টা কথা বলতে পারে। একটা জিনিস আমার কাছে খটকা লাগে যে তিনি যে ভুলগুলো করছেন, আসলে কি তিনি নিজে থেকে সেই ভুলগুলো করছেন কিনা নিজে ভাইরাল হওয়ার জন্য। কারণ এর আগে তার অনেকগুলো ভিডিও দেখেছি, টিকটক ভিডিও, যে ভিডিওগুলো দেখার পরে আমি বুঝতে পারলাম যে আমার মনে হচ্ছে তিনি ইচ্ছে করে ভুল করছে। দর্শক শ্রোতা, আগে দেখতাম তিনি মানুষের ভুল ধরত,
ওই ম্যাডাম, আমার প্রেশারটা একটু চেক দিবেন। আচ্ছা, উনি প্রেশারের জায়গায় উনি লিখছে কি প্রেশার, আবার কেউ ঠিকঠাক মানে ঠিকঠাক লিখতে গিয়ে সে ঠিকঠাক লিখছে। আচ্ছা, ওকে।
কিন্তু এখন সে নিজে ভুল করে যাচ্ছে। তার মানে কি সে ইচ্ছে করে এই ভুলগুলো করছে
অজ্ঞান করতে হচ্ছে আপনার ই ইংরেশন ফুস করতে হয়।
কি বলে সেটাকে?
যাতে করে সে ভাইরাল হতে পারে, বাংলাদেশের জনগণ যাতে তাকে চিনে, সে সোশ্যাল মিডিয়ার মধ্যে যেন তার একটা অবস্থান ক্রিয়েট করতে পারে।